সাভারে ৮০ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ কাজী কামাল মিয়া সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ ২৮শে জুলাই ২০২৫ ইং তারিখ সাভার মডেল থানাধীন সাভার বাগনিবাড়ি এলাকা হইতে আসামি আবদুল্লাহ আল মামুন, বয়স ২৩, পিতা জেহের আলী, মাতা অনুপা বেগম, সাং বাগনিবাড়ি, থানা সাভার, জেলা ঢাকাকে ৮০ পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।